নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে চলো আজকে একটা ব্লগ শেয়ার করি অনেক দিন পরে। আসলে মাঝখানে বাড়িতে গেছিলাম, বাড়িতে দুদিনই ছিলাম, আর বাড়ি থেকে ভাই, ভাইয়ের বউ, ভাস্তি সবাই এসছে, তো তাদেরকে নিয়ে আজকে একটু বেড়াতে যাচ্ছি আমাদের এই আশেপাশে জঙ্গলে। তো চলো যেহেতু যাচ্ছি ভাবলাম তোমাদের কাছেও কিছু সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করি, আর এখন বর্ষার সময় জঙ্গলের মানে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও তোমাদের কাছে একটু শেয়ার করি। তো চলো সেজন্য ব্লগটা শুরু করা। তো চলো আমরা রেডি হয়ে গেছি, নিচে ওরা গাড়ি বের করছে। তো এখন তো ভাবছিলাম প্রথমে Jayantiর দিকে যাব, তো যেহেতু অনেকটা রান্না খাওয়া করতে দেরি হয়ে গেল, তো Jayantiতে না গিয়ে আশেপাশে Jayanti ফাঁস খাওয়া, তারপরে আশেপাশে লোকাল কিছু সাইট সিন দেখে আসবো, ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। তো এই উদ্দেশ্যেই বেরোলাম। এখন প্রায় 2:30টার মতো বাজে। তো চলো দেখা যাক কত দূরে যাওয়া যায়, দেখাবো তোমাদের। তো রাস্তায় বেরিয়ে প্ল্যানটাকে চেঞ্জ করলাম, আমরা এখন Jayanti যাচ্ছি, আর অনেকটা রাস্তায় এসেও পড়েছি। দেখলাম ঠিক আমরা সময় মতো ফিরে আসতে পারবো, তাই আর ফাঁস খাওয়া না গিয়ে সোজাসুজি Jayanti চলে আসলাম। তো চলে আসলাম Jayantiতে।
এন্ট্রি? আচ্ছা।
তো আমরা এই যে বক্সা টাইগার রিজার্ভে ঢুকবো, আর এখানে হচ্ছে এন্ট্রি করতে হবে, মানে Jayantiতে ঢোকার আগে গাড়িটাকে এন্ট্রি করতে হবে, তার জন্য এই যে এন্ট্রি করতে গেল। আর এই যে রুশি ঘুমিয়ে পড়েছে, আর একটু পরেই নামবো। মাঝে মাঝে মনে হয় আমার হয়তো সমুদ্র বেশি ভালো লাগে, কারণ সমুদ্রে খুব একটা বেশি যাওয়া হয় না, আর জঙ্গল পাহাড় তো সবসময় দেখি, যেহেতু আমরা ডুয়ার্সে বাস করি। কিন্তু যখন এই জঙ্গলের মাঝখানে আসি না, তখন মনে হয় না, সমুদ্র থেকে আমার জঙ্গল অনেক ভালো, পাহাড় অনেক ভালো। তো আমার মতো কার কার এরকম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এই Jayanti ঢোকার মধ্যে এই যে বাড়িগুলো দেখছো, এগুলো কিন্তু হোমস্টে। এখানে আসলে এই সমস্ত বাড়িগুলোতে বুকিং করে আসা যায় থাকার জন্য। তো তোমরা আসলে বুকিং করেও আসতে পারো হোমস্টেতে থাকার জন্য। এছাড়া Jayanti রিভারে মানে Jayanti নদীর পাশে প্রচুর হোমস্টে আছে। তো আমরা Jayanti নদীর দিকে না গিয়ে এখন যাচ্ছি সান্তালা বস্তির দিকে, সোজা যাব আমরা জিরো পয়েন্টে। আর বক্সা যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, বক্সা আজকে যাব না, আমরা জিরো পয়েন্ট পর্যন্তই থাকবো, দেখব। তো এই যে সান্তালা বস্তি এসে পড়েছি, এখানে গাড়িটা রেখে এখান থেকে আবার গাড়িতে করে যেতে হবে ভিউ পয়েন্টে, মানে জিরো পয়েন্টে। তো চলো গাড়িটা এখানে রাখা হলো। আর এই যে প্রাকৃতিক সৌন্দর্য একটু তোমাদের দেখিয়ে নিই। এটা হচ্ছে সান্তালা বস্তি। সান্তালা বাড়ি পৌঁছে গেলাম। এখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা জিরো পয়েন্টে যাব। আর সোজা সকালে আসলে হয়তো বক্সা যেতাম, তা এখন তো এই বেলা আর বক্সা যাওয়া যাবে না, তো আমরা জিরো পয়েন্ট থেকেই ঘুরে আসবো। আর সে ঘুম থেকে উঠে পড়লো। চলো, এই রাস্তাটা সোজা গেল বক্সা। এর আগে যখন Jayanti এসেছিলাম, মানে এই জায়গায় এসেছিলাম, একটা ব্লগ শেয়ার করেছিলাম। এই হচ্ছে দুটো মোমোর দোকান। আমরা ওখান থেকে ঘুরে এসে এখানে মোমো খাবো। তো আপাতত আগে জিরো পয়েন্ট থেকে ঘুরে আসি। তো সান্তালাবাড়ি থেকে একটা গাড়ি নিয়ে আমরা জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। আর গাড়ি ভাড়া এখান থেকে, মানে সান্তালাবাড়ি থেকে এই পয়েন্ট পর্যন্তই গাড়ি আসে। এখানে আসতে গাড়ি ভাড়া নিল 500 টাকা। আর গাইড আগে কম্পালসারি ছিল না, আর এখন বন দপ্তর থেকে গাইড কম্পালসারি করে দিয়েছে, মানে গাইড রাখতেই হবে। তো গাইডও নিয়ে নিলাম। এখন আমরা এই জায়গাটাতে গাড়ি রাখতে হয়। এখানে গাড়িটা রেখে এখন এই জিরো ভিউ পয়েন্টের দিকে যাচ্ছি। আর এই যে এই রাস্তাটা কিন্তু যথেষ্ট খাড়া। আর এই রাস্তায় সোজা জিরো পয়েন্ট থেকে সোজা চলে যাবে বক্সার দিকে, বক্সা লেপচাখা। তো এখানে একটু এই যে ছবি তুলছে। এই রাস্তাটা যথেষ্ট ঢালু, তো আসতে গেলে এটা একটু সাবধানে হাঁটাচলা করতে হবে, তা নাহলে কিন্তু পড়ে যাওয়ার ভয়। যথারীতি রুশিকে ওর বাবা বেঁধে নিয়েছে, সেই যে লাভা গিয়ে যেভাবে বাঁধা হয়েছিল সেভাবে। আর ভিউটা জাস্ট দেখো, অনেক
তোমার একটু চুপ থাকবা, একটু চুপ থাক, ভিডিও করছি।
উঁচুতে, যথেষ্ট খাড়া। আমরা ওইখানে যাব, সবাই চলে গেছে, আমি সবার শেষে। আমার অত দম নেই বাবা, বাপরে যথেষ্ট উঁচু। চল চল আয়, দেখিস কিনারে যাস না। এখান থেকে ভিউটা তো অসাধারণ লাগছে, একদম খুব সুন্দর ভিউ।
অনেক দিন আগে Jayanti এসেছিলাম, প্রায় হলো কয়েক বছর আগে, তখন একটা ব্লগ শেয়ার করেছিলাম এখান থেকে। তো এখনও আমি মূল পয়েন্টে যাইনি, এই যে ওরা সবাই আছে, আমি এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তুললাম। তো Jayanti এমন একটা জায়গা, ন্যাচারাল বিউটি, যখনই আসি না কেন, মানে যে সময় আসা হোক না কেন ভালো লাগবেই। তো এখনও আমার বক্সা যাওয়া রাস্তা, বক্সা এই রাস্তাটা দিয়ে বক্সা যেতে হয়। তো বক্সা যাওয়ার সৌভাগ্য এখনও হয়নি, এই পর্যন্তই আমার লাস্ট। এবার নিয়ে দুইবার আসলাম, দেখা যাক কবে বক্সা যেতে পারি। তো এতক্ষণে আমরা আসলাম মেন ভিউ পয়েন্টে।
4-5 साल तो हो गया।
তো চলো দেখাই তোমাদের।
बन रहा था कुछ
এই যে
ना, उसके बाद नहीं दिखा, चेंज कर दिया ना।
পুরো একদম অনেকটা খাত নিচে, দূর থেকে খুব সুন্দর লাগছে ভিউটা দেখতে।
दुर्गा पूजा के टाइम में आया था।
এই যে যাও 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 যাও, দিদির সঙ্গে যাও, দোলনায় যাও বাবা যাও।
বাবা আসো, তিনজন আসো, আমরা তিনজন আসো, এদিকে আসো। আচ্ছা আমি আসছি, আসো তুমি না তুমি
तो वहाँ से माने पूरा एकदम पहाड़, बड़ा बड़ा पहाड़ नजदीक दिखा जाता है, एकदम पूरा भूटान पहाड़ सब नीचे का पूरा दिखा जाता है।
अच्छा, और उधर से भूटान जाने का भी रास्ता है।
है सर, रास्ता है।
अच्छा, कुचबिहार का राजा जो लाया था तो ये बक्सा होके तो लाया था ना उनको।
ये पहले इधर कहाँ से
हाँ, फिर फर्स्ट राजा भात में रुके थे।
खाना खाया वहाँ पे बोल रहा था, राजा भात खा, राजा ने खाना खाया था वहाँ पे बोल रहा।
हाँ, राजा भात खा,
पहले बोलता था राजा ने खाना खाया ना।
बक्सा लेफ्ट काशीगांव।
তা এখন যেহেতু বর্ষার সময় প্রচুর জোকের উৎপাত দেখলাম। অন্বেষার পায়ে একটা জোক উঠে গেছিলো। তো এটা কিন্তু সাবধান বর্ষার সময় আসলে। তো আমাদের গাইডও বললেন এত বড় বড় নাকি জোক, তো এটা একটু সাবধান বর্ষার সময়, এটাই সমস্যা। ঝিঝি পোকার শব্দ এখনই, সন্ধ্যা তো এখনো হয়নি, তাতে কত ঝিঝি পোকার শব্দ।
আর এখানে ঝর্ণারও আওয়াজ শোনা যাচ্ছে। এই যে একটা ছোট্ট ছোট্ট জামের গাছ, প্রচুর জাম ধরে আছে, দেখার তো এই একদম ছোট ছোট জাম, জংলি জাম, এগুলো একদম ছোট ছোট হয়, প্রচুর ধরে আছে। এখানে ক্যামেরাতে আসছে না। জিরো পয়েন্ট থেকে আমরা চলে আসলাম। এখন আমরা একটু এখানে মোমো খাবো, তারপরে যাব Jayanti নদীতে। তো দেখা যাক। আর এই গাছগুলো খুব সুন্দর না? হ্যাঁ। তো এখানে আমরা একটু মোমো ব্রেক করছি এই যে। আর এখানে মোমোগুলো একটু কিন্তু একটু টেস্টি, খেয়ে দেখি একটু চাটনি। দারুণ, গরম গরম।
টেস্টি আছে মোমোটা বাবা।
তো আমরা চলে আসলাম Jayanti নদীতে। আর এই সময় তো নদীতে জল থাকে না, মোটামুটি ওই সাইডে একটু জল আছে। আর ভিউটা জাস্ট দেখো, দারুণ। এখানে সৃজাদের একবার ক্যারাটে ক্যাম্প হয়েছিল, স্মৃতিগুলো মনে পড়ছে। এখানে ব্ল্যাক বেল্ট হয়েছিল যখন সৃজা যখন ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট দিয়েছিল, এই এখানেই ক্যাম্পে, সামার ক্যাম্পে। তো এই জায়গাটাতে অনেক স্মৃতি আছে, দারুণ। তো আমরা যখন সাঁতালি থেকে আসছিলাম, Jayantiর ঠিক আগে গভীর ফরেস্টে আমরা একটু হাতি দেখতে পেলাম। এতবার মানে অনেকবার আসছি, এর আগে কোনোবার দেখিনি, এবার ফার্স্ট দেখলাম, ভয় লাগছিল, একদম রাস্তার পাশে। ভিউটা দেখো। ঠিকই বলছিল নদী নদী দেখবে, নদী দেখবে, তোর নদী পেয়ে ওই যে নদীর পাশে বসে।
এই পাথরটা ঢিল মারছো?
চারা নিয়ে আসছে।
ভিজে যাবে প্যান্ট।
তো প্রায় আধা ঘন্টার মতো থাকলাম, এখান থেকে যেতেই ইচ্ছা করছে না, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, নদী, পাহাড়, জঙ্গল। আর তোমাদের যে বললাম যে সৃজার যখন ব্ল্যাক বেল্ট করেছিল এখানে ক্যারাটের ক্যাম্প হয়েছিল, সামার ক্যাম্প। তো ওই দিকে দেখো, ওই যে নদীর পাশ দিয়ে যে হোমস্টেগুলো, সেই হোমস্টেগুলো বুক করা হয়েছিল, সেই হোমস্টেতেই আমরা ছিলাম। আর রাত্রেবেলা সৌন্দর্য তো কথাই নেই, সন্ধ্যাবেলাটা আরও বেশি ভালো লাগে, বিশেষ করে ভোরবেলাটা। তো এই হচ্ছে আমার মেয়ে কিছুতেই যেতে যাচ্ছে না সমানে। চলো চলো, হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোতে হবে। তো বন্ধুরা, আমাদের Jayanti ট্রিপ আজকে শর্ট ট্রিপ এখানেই শেষ। এখন বাড়ি যাব, তাড়াতাড়ি ব্যাক করতে হবে। আর মোটামুটি ফাঁকা এখানে, যারা এখন আছে কয়েকজন আছে, ওরা হোমস্টেতে থাকবে। তো আমরা এখন ব্যাক করব। তো চলো, Jayantiর ছোট ট্রিপের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি কেউ Jayanti বেড়াতে আসতে চাও আসতে পারো। এখন তো খুবই সুন্দর, যে নদীতে অল্প অল্প জল, আর বর্ষার সময় আর কিছুদিন পরে প্রচুর জল হবে, ভরে যাবে। এই এখন যে বেডগুলো আছে এগুলো থাকবে না, সব ভরে যাবে। তো চলো এই ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। যেহেতু ভাইয়ের বউ ভাস্তিরা আসছে, ওদেরকে একটু Jayanti ঘুরিয়ে নিয়ে গেলাম। আমার দিদিরা আসবে বলেছিল, ওরা যদি আসে আবার আসবো। তো পরবর্তীতে যদি বক্সা যেতে পারি সেটার প্ল্যান করবো অবশ্যই। আসলে বক্সা আসতে গেলে তো যেহেতু একটু সকাল সকাল আসতে হয়, তো এত বেলা আসলে বক্সা যাওয়া যায় না। তো চলো, টাটা।